হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, সঞ্চিতা ডেলি ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই শুভ সন্ধ্যা। সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, শুরু করিনি, কিছুই না, এখন থেকে করছি। তো এখন দেখো বাজে ঘড়িতে ছটা বাজতে যাচ্ছে। হ্যাঁ ছোট সরি। তো আমি এখনও সন্ধ্যাবাতি আর কিছুই দিইনি, সন্ধ্যাবাতি দেবো। তো আজকে যে বরমশাই কী করছে
যার যা চর্চা সে তা করছে বলো।
যার যা চর্চা, লঙ্কা কাটছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস বানাবো, তার জন্য লঙ্কাটা আগে ওকে দিতে হবে, কিছু দেওয়া হোক বা না হোক। এই যে একদম কুচি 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 করে লঙ্কা কেটে নিচ্ছে।
আজকে হবে আমাদের মঞ্চুরিয়ান।
আমি আজকে এই যে এখানের মধ্যে দেখো বেটেছি, এটা আমি এটা হচ্ছে এগ বেটেছি। আমার মুসুর ডালটা একটু কম ছিল বলে মুগের ডাল অ্যাড করেছি। মুগের ডালটা তোমরা নাও দিতে পারো, মুসুর ডাল দিয়ে হয়। আর দিয়েছি হচ্ছে সোয়াবিন। আর এই যে এখানে দাঁড়াও, এখানে আমি দেখো এই যে দেখে তো পেরেছো, এখানে মুগের ডাল মুসুর ডাল অল্প অল্প করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে সোয়াবিন, আর কিচ্ছু দিইনি। তো এটা আমি আর এটা একবার বাটা হয়ে গেছে, আর এইটা এখন আছে, এটা আমি মিক্সির মধ্যে বেটে নেব। আমার মিক্সিটা না পরিষ্কার করতে হবে। চলো এটাকে আমি বেটে নিই। হুম বলছো,
এই যে আলু টালু পড়েছে। আজকে আমাদের হবে
আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ একটু জলটা একটু দিতে লাগবে বাটার জন্য।
এটা কি?
কি লঙ্কা?
এটা
আবার কি ওটা
কি লঙ্কা?
শুকনো লঙ্কা কেন?
লঙ্কা ও উচ্ছে।
ও আমি তো লঙ্কা। এই দেখো বাটা কমপ্লিট। একটু একটু গোটা গোটা থাকলে নাকি ভালো লাগে বলছে। থাক, আধা আধা সবই তো ভাজা হয়ে যাবে।
হুম, ভালো লাগবে। হালকা দেবে।
তো বেসন না দিলে বড়াটা হবে কি করে? এই আজব লোক। তাহলে তুমি বানাও না, হালকা দেবে কি বেশি দেবে? হুম আসো, এখানে আমি দিয়ে দিলাম এইটা, এটাও দিয়ে দেবো এর মধ্যে। অনেকটা হবে গো, ভেবেছিলাম একটুখানি করবো।
এই মিক্সির এইগুলোর মধ্যে হাত ঢোকাতে না খুব ভয় লাগে, এক্ষুনি কেটে যাবে কেটে যাবে কি, ওই জন্য ভয় লাগে। ধার তো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আমার ইচ্ছা মতো আমি কিছু অ্যাড করব। তো দেখো, দেখতে থাকো কী কী অ্যাড করি। এই যে এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি এখানে ব্রেড ক্রম দেবো একটু কড়মড়ের জন্য, যেটা একটু কুড়মুড়ে হয়, কুড়মুড়ে। যে ব্রেড ক্রম একটু দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো বেসন। বেসনটা তো দিতেই লাগবে বড়া করার জন্য, বেসন দিয়ে দিলাম। আর কিচ্ছু দেবো না। এবার আমি এটাকে মাখবো। এর মধ্যে তোমরা গোলমরিচ গুঁড়ারও দিতে পারো, আমার না গুঁড়ারও নেই, আমি কাঁচা লঙ্কা যেহেতু দিয়ে দিয়েছি এর মধ্যে, আমি আর কিছু দেবো না। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়োটা অ্যাড করবো, দাঁড়াও, এগুলো কালারটা একটু ভালো আসবে, লঙ্কা গুঁড়োটা দিই বরঞ্চ, কালারটা না সুন্দর আসবে, বুঝলে। আমার এর মধ্যে লঙ্কা গুঁড়ো আছে, দু চামচই দিলাম, আর দেবো না। একদম ভালোভাবে আমি এটা চটকে চটকে মেখে নেব। যত ভালো মানে এটা ব্যাটারটা যত ভালো আর কি ম্যাশ হবে, ভালো হবে, তত তো খেতে সুন্দর লাগবে না। আর আমি এটা মাখিয়ে রেখে এখন যাব সন্ধ্যা দিতে। সকলে সন্ধ্যা দিচ্ছে শুনতেই পাচ্ছ, আমিও সন্ধ্যা দেব। তো এটা মাখিয়ে রেখে তারপরে যাব। আমি শুধু ভেবেছিলাম যে ডাল দিয়ে করব, তো ডালটা না আমার মুগের ডালটা আছে, কিন্তু মুসুর ডালটা একটুখানি কম আছে বলে আমি আর দিলাম না। ওই মুগ মুসুর দুটোকে অ্যাড করেছি একসাথে, আর দিয়ে দিয়েছি এখানে সোয়াবিন। সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে একটু নরম হয়ে গেছে, একবারে সমস্তটা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। তো চলো এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি। এটা আমার রেডি, এ দেখো এরকম ঠিক দেখতে হয়েছে। আর আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো।
তো চলো চাপা দিয়ে রেখে দিই। আর এই দেখো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আমি এবার সন্ধ্যাটা তাড়াতাড়ি করে ঝটাঝট দিয়ে দেবো। ঘরের অবস্থা খুবই এ শোচনীয়, মানে কি বলবো, অবস্থা খারাপ। আর এই যে ভাগনা মশাই আজকে গেছে বাড়ি, ও দীঘা যাবে, তো ওই জন্য বাড়ি গেছে। তো তখন আবার চলে আসবে, দীঘা থেকে আসবে, তারপর আবার চলে আসবে। তো ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ, ও থাকলে একটু ভালো।
ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, কিছু করুক না করুক, আমার ঘরে থাকলে একটু ভ্যান ভ্যান করি ওর মধ্যেতে, এটাই যা যা সময় যায়।
হুম, দুটো দুটো রুম, ও একটা ঘর ফাঁকা। একটা ঘরে মনে হয় কেউ,
তো চলো বেশি বকবক করবো না, আমার সন্ধ্যা দিতে হবে
একটা ঘরে মনে হয় কেউ আছে, এখন মনে হচ্ছে ফাঁকা।
সেই। তো চলো আবার আসছি একটু। বন্ধুরা চলে আসলাম, আর এখন বাজে হচ্ছে ছটা সাঁইত্রিশ, ওই যে বড়মশাই। তো আমি এখন রান্নাঘরে চলে আসলাম, এবার আমি রান্না বসাবো। রান্না মানে ওইটা করবো আর কি। আমরা একটু ভাজা পোড়া খেতে ভালোবাসে আমার বরটা, তাই না? আমি কিন্তু অত ভালোবাসি না। দেখো না জিব্বার করে জিব্বার করে আছে। চলো বসানো যাক
আজকে খাবো কি? মঞ্চুরিয়ান।
নতুন স্টাইলে মাঞ্চুরিয়ান।
আমি দেখো একে কিন্তু বারণ করে বানাতে বলিনি, আমাকে দোষ দেবে না তোমরা।
এই তাহলে সব খেয়ে আমি রেখে দিই, আমি পরে কালকে রান্না করব।
আমি আচ্ছা তুমি সত্যি বলো, আমি বলেছিলাম আমি কিনে আনতে যাচ্ছি,
না আমার কিনে এনে, আমার সত্যি কথা বলতে কি কিনে এনে খাওয়ার খাওয়ার আমার এ হয় না।
ও বললো কি যে কিনে আনলে একটুখানি হবে,
কিনে হ্যাঁ ওটা আমার খেয়ে হবে না, আমি খাবো তো ভালোভাবে খাবো ভাই।
আমারও হবে না। আমি এই জন্য আর কিছু বললাম না ঠিক।
স্ন্যাক সত্যি কথা, দোকানের জিনিস খেয়ে সে একটুখানি দেবে হয় না, খাবো তো ভাই ভালোভাবে খাবো, তাই না বলো তো?
হুম,
তোমরাই বলো বন্ধুরা, খাবো তো ভালোভাবে খাবো। তেলের শ্রাদ্ধ, তেলের শ্রাদ্ধ। হ্যাঁ তেল দিয়ে দিলাম, নিজে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক তারপরে।
ওইদিকে দেখো খাবো। ই বাবা কেমন করছে
আমি অনেক কিছু করতে পারি। করো।
নাই করে কর্পোরেশনে নালার মতো।
এই অসভ্য লোক। আমার এখানে তেলটা গরম হোক, আর ও কি যে কথা বললো আমি ওকে দেখছি, কোথায় গেল বলে দিই।
এই দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে। আর এই লাইটগুলো না আমি অনেক দিন লাগিয়েছিলাম, আমার খুব ভালো লাগে লাইটগুলো, আমি খুলিনি, ঠাকুর ঘরে আছে, বেশ ভালোই আছে। এই দেখো কি করছো তুমি ওরকম ভুঁড়িটা বার করে দিয়ে কি হচ্ছে?
হাওয়া দিচ্ছে বাইরেটায়,
হুম, হাওয়ায় দেখো উড়ে চলে যাও না দেখো।
দেখো না পাতা ফাতা উঠছে।
আর এই দেখো আমার নয়া নয়া সাইকেল, আমি একদম যত্ন সহকারে তুলে রেখেছি এখানে। আজকে সকালে এটা নিয়ে দোকানে গিয়েছিলাম।
লাইটটা বন্ধ করে দেবো?
হ্যাঁ সব বন্ধ করে দাও। তো চলো আমার এখানে গরম গরম হয়ে গেছে, তেল তো গরম হয়ে গেছে। এই দেখো, হ্যাঁ সব ওই যে গেটটাও এটা দাও। আর আমার তো এইটা দেখতেই পেয়েছে, মানে দেখিয়েইছো আর কি, এটা লাগিয়েছে, খুব সুবিধা হয়েছে, খুবই একটা সুবিধাজনক ব্যাপার সব ধুয়ে ধুয়ে তুলে রাখার পক্ষে। তেলটা একদম গরম হয়ে গেছে,
ভালো ধোঁয়া উঠলে তারপর দেবে, গরম হয়ে ধোঁয়া উঠে যাবে।
কোনাটা অনেকটা মাঝখানটা না পরিষ্কার হয়েছে। আমার মা একটা সাবান দিয়েছে, বলেছে ওটা এ করবি, মাজবি ওটা দিয়ে। তো এই দেখো মাঝখানটা অনেকটা ছেড়েছে, এটা মাজতে মাজতে হবে।
মা এসে মেজেও দিয়ে গেছে অনেকখানি।
হ্যাঁ আমার মা এসে এই যে যে ঝিঁকগুলো এগুলো অনেক পরিষ্কার করে দিয়ে গেছে।
এইগুলো কোঁড়াও তো মাজলো।
তারপরে এই যে এইটা মেজেছে না, ওইটা তাওয়াটা, তাওয়াটা মেজেছে।
তাওয়াটা, আচ্ছা তাওয়াটা মাজলো। হ্যাঁ একদম ব্যাটারটা কিন্তু দারুণ হয়েছে, পুরো অরিজিনাল হয়েছে। কিন্তু বেশি বড় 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 দেবে না, একটু ছোট্ট ছোটো যেমন দোকানের হয়।
তো তুমি করো না,
তবে তবে অনেকগুলো হবে আর অনেকক্ষণ ধরে খাবো আমি।
শুধু খাই খাই।
খাই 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 খাই।
তো চলো এগুলো দিয়ে দিই, একদম ছোট্ট ছোট্ট করে দিতে বলেছে, পুচকি পুচকি করে দেবো, বড়ি দেওয়ার মতো, মানে বড়ি দেওয়ার থেকে একটুখানি বড় হবে। দেখো সুন্দর সুন্দর। তো চলো এরকম করে একটা করে আমি ছেড়ে নিই না, ফোনটা না এক হাতে করে ধরতে পারছি না। চলো ওটা ছেড়ে নিই তারপরে।
উঠে গেল এখানে সঞ্চিতা করছে, দেখতেই পাচ্ছ। দারুণ হয়েছে। এসব দেখে তো আমার জিভে জল চলে এসছে অলরেডি।
হুম তাই না,
আর এখানে একটু অল্পই আছে। এই দেখো বন্ধুরা,
এটা একটুখানি হয়েছে, পুরো একদম গোল গোল হয়েছে।
পুরো মঞ্চুরিয়ান এখানে দিচ্ছে, ওখান থেকে নিচ্ছে এখানে ছাড়ছে, ওখান থেকে নিচ্ছে এখানে ছাড়ছে।
তেল জিনিসটা আমার খুব ভয় লাগে।
আস্তে করে গা দিস হবে না, দুম করে দিচ্ছ কেন?
এটা কি পাতলা ব্যাটার নাকি? এটা গোল গোল করে হাতে করে পাকিয়ে দিতে হচ্ছে। এটা শেষ।
হুম, ওটা দুটো দাও, একটা না দুটো।
দেখেছো? তুমি তো করতে পারতে গো, ছোট ছোট করে পাকিয়ে দিতে পারতে, নাহলে বলের মতো।
হ্যাঁ আমি ভালো পাকাতে পারি।
এটা দুটো লঙ্কা পড়েছে দেখো, ছোট্ট করে
হুম থাক,
হয়ে গেল।
এখানে আর একটু অল্পই বাকি আছে, এগুলো হয়ে গেছে, আর পুরো এক থালা হয়ে যাবে। ও কাজ খুব সুন্দর হয়ে গেল, ধুয়ে নিল,
হুম, সে তো আমাকেই ধুতে লাগবে।
ধুয়ে চলে যাচ্ছে যে যার জায়গায়।
আরে আমাকেই যখন ধুতে লাগবে আমি তখন ধুয়েই নেবো না,
এই আস্তে পড়ে যেত।
তাই না বলো? যখন সে আমাকেই ধুতে লাগবে।
সঞ্চিতা থালা ডিশগুলো ধুয়ে দিয়ে বাসনগুলো এখানটায় রাখতো উপর করে, এখানটায় জলে জল হয়ে যেত। আমি যেন ওকে এইটা লাগিয়ে দিলাম। আমি না
এখানটা ফাঁকা হয়েছে, এখন রান্না রান্না করে আমি এখানটা রাখতে পারবো।
হুম ওখানটা লাগিয়ে দিলাম এটা সেদিনকে। থাক।
তেল ছড়িয়ে ছড়িয়ে ওপর দিকগুলো করে নিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম
কি হয় ভেতরটাও ভালো হয়।
চলো হয়েই গেছে মোটামুটি।
তো চলো ফাইনাল করে নিই, তারপরে আসছি আবার।
আমি এখন ড্রোন ক্যামেরায় দেখাচ্ছি, এই যে
ডান ক্যামেরা।
নিয়ে আসছে আমাদের কুক,
কত সুন্দর।
কুক নিয়ে চলে এসছে আমাদের কুক নিয়ে চলে এসছে টমেটো সস, কুক নিয়ে এসছে, কুক কুক বসে গেছে।
এই যে টমেটো সস। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। এগুলো গরম গরম না খেলে হয়, গরম গরম খেতে লাগবে।
দূর থেকে দেখে মনে হচ্ছে নারকেল নাড়ুর মতো লাগছে, গুড়ের যে নারকেল নাড়ু হয় দূর থেকে দেখে সেরকম মনে হচ্ছে। একটু কাছ থেকে দেখাই, দেখছো এই যে ডাল, আধ ভাঙা আধ ভাঙা ডাল মতো দেখা যাচ্ছে।
আর এখানে সস নিয়ে নিলাম। আর চলো তোমাদের দেখাই জিনিসটা ঠিক কেমন হয়েছে।
হুম
দেখো কতটা সফট আর কচমচে হয়েছে।
হুম খুব সুন্দর। ও বাবা, ভেতরে আবার এই যে
লঙ্কা।
কাঁচা লঙ্কা।
তো চলো টেস্ট করে দেখা যাক।
হুম
আমি করেছি, আমি টেস্ট করছি।
হুম তা তুমি বললে তুমি তো আগে খাবে না, তোমাকে তো টেস্ট করতে হবে।
হুম, তোমার খাওয়া হয়ে গেছে এটা বলো।
রাঁধুনি রাঁধুনি টেস্ট করে না দেখলে হবে?
দেখো কতটা কচমচে হয়েছে আর কতটা সফট হয়েছে।
কুড়মুড়ে।
বাড়িতে নিরামিষ খাবার কিছু না থাকলে এরকম ঝটপট বানিয়ে নাও আর খেয়ে নাও।
হুম আবার এ এটাকে দিয়ে আবার
নাও তুমি একটু খাও।
যদি ভাত খাওয়ার কিছু না থাকে এটাকে দিয়ে আবার তরকারি হয়ে যাবে, মানে
এটা তরকারি হয়ে যাবে, ওগুলো সয়াবিন আছে, হয়ে যাবে।
হুম ভালো লাগবে। মানে একটু টমেটো, একটু কী বলে ক্যাপস ক্যাপস হ্যাঁ চিলি চিকেন টাইপের ক্যাপসিকাম দিয়ে, হুম চিলি দিয়ে ব্যাস।
হুম, ঝাল চিলি চিকেন করে খেতে পারো। আর এরকমভাবে ট্রাই করে দেখো, খুবই সিম্পল, কিচ্ছু লাগছে না, দেখতেই পেলে।
হুম
আমি ব্রেড ক্রমটা দিয়েছি, তোমরা না দিতেও পারো, আমার বাড়িতে আছে বলে আমি দিলাম, এটা না দিলেও হয়।
হ্যাঁ হুম
খাওয়ার সোডা দেবে, আমি খাওয়ার সোডাটা অ্যাড করিনি।
হুম হুম খুব খুব ভালো হয়েছে। চলো আমরা খেয়ে নিই।
তো এরকমভাবেই বানাও আর খেয়ে দেখো কেমন লাগ, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
হুম
এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। কারণ আজকে আমাদের শুক্রবারে নিরামিষ তো, আর নিরামিষ দিনে কি খাবো কি খাবো ঘুম থেকে উঠে করছিল, বলছে একটু মাঞ্চুরিয়ান নিয়ে আসবো। আমি বলছি না, কিচ্ছু নিয়ে আসতে হবে না, ওইটুকু সেই একটুখানি ঠোঙার মধ্যে দেবে, ওইরকম খেয়ে হবে না।
দশ টাকার কটা দেয়, পাঁচটা না ছটা এরকম হবে।
পাঁচ ছটা ডাল বড়া আর মাঞ্চুরিয়ান কথা বলো, ছোটো ছোটো যেগুলো সেগুলো তো মাঞ্চুরিয়ান বলে।
হ্যাঁ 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 মাঞ্চুরিয়ান, ওইটাই মাঞ্চুরিয়ানই তো, ডাল বড়া বলে।
চার পাঁচটা দেয়,
হ্যাঁ এই তো এরকম, এর থেকে ছোটো ছোটো, এই যে এই সাইজটা, এই সাইজটা ছোট্ট,
হ্যাঁ এই সাইজটা হয়। তো যাই হোক, আমি বললাম যে আনতে হবে না, চলো বাড়িতে আছে সব।
বেশি দেয় না।
আর আমার ডালটা কম ছিল, তোমাদের আগেই বললাম, ওই জন্য আমি সয়াবিনটা অ্যাড করেছি, কিন্তু সয়াবিনটা অ্যাড করে দেখছি ভালোই লাগছে খেতে। তো তোমরা এরকমভাবেই কিন্তু করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।
ভালো লাগছে খেতে। হুম হুম
শুধু কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা যেগুলো যেগুলো দিলাম তোমরা দেখতেই পেয়েছো।
হুম
খুবই কম জিনিস দিয়ে ভালো সুস্বাদু খাবার, আর বাচ্চাদের দিলেও ওগুলো কিন্তু খুব ভালো খাবে এরা।
হুম ওরা খুব ওরা ওদের খুব ফেভার করে এগুলো।
তরকারি করলেও কিন্তু খুব ভালো খাবে, নিরামিষ দিনে খুবই ভালো টেস্টি।
ইয়েস,
তো চলো ভিডিওটা আজকে এইটুকুই, ভিডিওটা আর বেশি বড় করবো না, যে সকাল থেকে কিছু ব্লগ দেওয়ার মতো ছিল না। তো ল্যাদ খেয়ে খেয়ে সারাদিনটা কেটেছে, আর ল্যাদ খাওয়া তোমাদের ল্যাদ খাওয়াটা তোমাদেরকে কি দেখাবো, ওই জন্য কিছু ব্লগস করিনি।
বৃষ্টি হচ্ছে তো সারাদিন, সারাদিন।
তো ভাবলাম যে এটা যখন বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার করলাম। আর ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও, আর সঞ্চিতা ডেলি ব্লগসের পাশে থেকো। চলো আবার কালকে সকালে চলে আসবো নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। তখন ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতা ডেলি ব্লগসের পাশে থেকো।
Good night everyone,
Good night. এখন গুড ইভিনিং R good advance to good night.
good night. চলো টাটা।
Tata.